বলিউডে কিছু চরিত্র সময়ের সঙ্গে সঙ্গে সিনেমার সীমা পেরিয়ে আলাদা এক অস্তিত্ব পেয়ে যায়। সেগুলো আর শুধু পর্দার গল্প থাকে না। ডন ঠিক তেমনই একটি চরিত্র। উনিশশো আটাত্তর সালে অমিতাভ বচ্চনের হাত ধরে যে ডনের জন্ম, সেটি তখনকার বলিউডের নেগেটিভ চরিত্রের ধারণায় বদলে দিয়েছিল। প্রায় তিন দশক পর দু হাজার ছয় সালে শাহরুখ খানের ডন নতুন করে ফিরে আসে, আর তখনই স্পষ্ট হয়ে যায় এটি শুধু একটি চরিত্র নয়, এটি একটি লিগ্যাসি। ফারহান আখতারের পরিচালনায় Don the Chase Begins Again মুক্তির সময় অনেকেই ভেবেছিলেন এটি হয়তো উনিশশো আটাত্তর সালের ছবির আধুনিক রিমেক মাত্র। কিন্তু সিনেমা শেষ হওয়ার পর দর্শকের সেই ধারণা পুরোপুরি বদলে যায়। শাহরুখ খান এখানে অমিতাভ বচ্চনের ছায়া হয়ে দাঁড়াননি, বরং নিজের মতো করে ডনকে তৈরি করেছেন। তিনি ডনকে বানান আধুনিক বলিউডের সবচেয়ে স্টাইলিশ অ্যান্টি হিরো। বক্স অফিসের দিক থেকেও ছবিটি প্রত্যাশা পূরণ করেছিল। প্রায় আটত্রিশ কোটি রুপি বাজেটে তৈরি এই সিনেমা ভারত ও আন্তর্জাতিক বাজার মিলিয়ে শত কোটির ঘর ছুঁয়ে ফেলে। কিন্তু সংখ্যার চেয়েও বড় ছিল এর সাংস্কৃতিক প্রভাব। ডনকে পাকড়না মুশকিল হি নেহি সংলাপটি নতুন প্রজন্মের কাছে আইকনিক হয়ে ওঠে। শাহরুখ খানের ডন তখন শুধু একটি সিনেমার চরিত্র নয়, বরং পপ কালচারের অংশ। দু হাজার এগারো সালে মুক্তি পাওয়া ডন টু আগের ছবির তুলনায় আরও বড়, আরও আন্তর্জাতিক এবং আরও আত্মবিশ্বাসী ছিল। ইউরোপের শহর, আধুনিক প্রযুক্তি নির্ভর ডাকাতি, জটিল প্লট সব মিলিয়ে ডন হয়ে ওঠে গ্লোবাল ক্রাইম ফিগার। এই দুই ছবির পর ডন আর একক সিনেমা থাকেনি, এটি পরিণত হয় একটি পূর্ণাঙ্গ ফ্র্যাঞ্চাইজিতে। আর এখান থেকেই শুরু হয় ডন থ্রি নিয়ে দীর্ঘ অপেক্ষা। ডন টু এর শেষে গল্প এমন জায়গায় গিয়ে থেমেছিল যেখান থেকে সামনে এগোনোর সম্ভাবনা ছিল অসংখ্য। কিন্তু বছর পেরোলেও তৃতীয় কিস্তির কাজ এগোয়নি। এই অনিশ্চয়তার মাঝে কয়েক বছর আগে ঘোষণা আসে ডন থ্রি নতুনভাবে তৈরি হবে এবং ডনের চরিত্রে থাকবেন রণবীর সিং। ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া। অনেকেই রণবীরকে ডন হিসেবে মানতে রাজি ছিলেন না, কারণ শাহরুখ খানের সঙ্গে ডন চরিত্রটি এতটাই মিশে গেছে যে অন্য কাউকেই সেই জায়গায় কল্পনা করাই অনেকের কাছে কঠিন। এরপর পরিস্থিতি আরও জটিল হয় যখন রণবীর সিং এর প্রজেক্ট ছাড়ার খবর সামনে আসে। তখন আবার নতুন করে আলোচনায় উঠে আসে শাহরুখ খানের নাম। তবে বাস্তবতা হলো, ডন থ্রি এ শাহরুখ খানের প্রত্যাবর্তন নিয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা নেই। ফারহান আক্তার বা শাহরুখ কেউই প্রকাশ্যে কিছু নিশ্চিত করেননি। যা কিছু শোনা যাচ্ছে তার বেশিরভাগই ইন্ডাস্ট্রির সূত্র বা জল্পনার উপর দাঁড়িয়ে। তবুও প্রশ্নটা থেকেই যায়, যদি শাহরুখ খান সত্যিই ডন থ্রি এ ফেরেন তাহলে ছবিটির প্রভাব কেমন হবে? সাম্প্রতিক বছরগুলোতে তার ক্যারিয়ারের দিকে তাকালেই এর উত্তরটা পাওয়া যায়। দীর্ঘ বিরতির পর পাঠান, জওয়ান ও ডাঙ্কি দিয়ে তিনি আবার প্রমাণ করেছেন বক্স অফিসে তার নাম এখনও বিশাল শক্তি। বিশেষ করে অ্যাকশন ঘরানায় দর্শক তাকে নতুনভাবে গ্রহণ করেছে। এই বাস্তবতায় ডন থ্রি তার প্রত্যাবর্তন মানে শুধু নস্টালজিয়া নয়, বরং বর্তমান বাজারের সঙ্গে মানানসই এক শক্তিশালী কম্বিনেশন। ডন চরিত্রটি শাহরুখ খানের ক্যারিয়ারেও আলাদা গুরুত্ব বহন করে। এটি তার রোমান্টিক হিরো ইমেজ ভেঙে তৈরি করা অন্যতম সফল নেগেটিভ শেডের চরিত্র।
বয়স এখানে বাধা না হয়ে বরং চরিত্রটিকে আরও ভয়ঙ্কর ও পরিণত করে তুলতে পারে, যদি গল্প সে অনুযায়ী লেখা হয়। শেষ পর্যন্ত বাস্তবতা একটাই, ডন থ্রি নিয়ে উত্তেজনা যতটা বাস্তব, নিশ্চিত তথ্য ততটাই সীমিত। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তার বড় অংশই সম্ভাবনা আর অনুমানের উপর দাঁড়িয়ে। কিন্তু বলিউডের ইতিহাস বলে, কখনো কখনো এই অনিশ্চয়তাই সবচেয়ে বড় হাইপ তৈরি করে। আর যদি সেই অনিশ্চয়তার শেষে আবার কালো চশমা পরে ডন ফিরে আসে, তাহলে পুরনো কথাটাই নতুন করে সত্যি হবে। ডনকে ধরাটা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব।